নমস্কার, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই কুশলে আছেন, ভালো আছেন। রাজ্যের দশজন ডাব্লুবিসিএস অফিসারকে আইএএস পদমর্যাদায় উত্তীর্ণ করার কথা ঘোষণা করা হলো। দশ নয় দু হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার রাজ্যের কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে একথা জানানো হয়েছে। ডাব্লুবিসিএস অফিসারকে আইএএস পদমর্যাদায় উত্তীর্ণ করার বিষয়টি নতুন নয়, বহুদিন ধরেই রীতি চলে আসছে। তবে সেক্ষেত্রে বেশ কিছু নিয়ম রয়েছে যেগুলি মেনে চলতে হয়। সম্প্রতি সেসব মেনেই রাজ্যের দশজন ডাব্লুবিসিএস অফিসারকে আইএএস পদমর্যাদায় উন্নীত করা হলো। কোন কোন অফিসার সুখবর পেলেন? সম্প্রতি রাজ্য সরকারের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে দশজন ডাব্লুবিসিএস অফিসারের আইএএস পদমর্যাদায় উত্তীর্ণ হওয়ার বিষয়টি ঘোষণা করা হয়েছে। শ্রীকৃষ্ণকান্ত সিংহ, জিতেন্দ্র রায়, অমিতাভ সেনগুপ্ত, অনিন্দ্য কুমার কর, অনিন্দ্য সেনগুপ্ত, অমিত দত্ত, পর্ণা চন্দ, সৌম্যজিৎ দাস, মিউটিনি বন্দ্যোপাধ্যায় এবং দীপঙ্কর মণ্ডল, এই দশ অফিসার এবার থেকে আইএএস পদমর্যাদার অফিসার হিসেবে গণ্য হবেন। উল্লেখ্য, ডাব্লুবিসিএস অফিসার থেকে আইএএস পদমর্যাদায় উত্তীর্ণ হতে গেলে কোনো অফিসারকে অন্তত আট বছর কর্মজীবনে থাকতে হয়, এরপরেই ওই সুযোগ আসে। যদিও জানা যাচ্ছে আট বছরের কথা থাকলেও বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কুড়ি বছর না হলে এমন সুযোগ আসে না। সেই সঙ্গেই বয়সেরও একটি ব্যাপার রয়েছে। আগে বয়সের ঊর্ধ্বসীমা চুয়ান্ন বছর ছিল, তবে এখন তা ছাপ্পান্ন বছর করা হয়েছে। এই সকল শর্ত পূরণ করলেই অবশ্য হবে না। ডাব্লুবিসিএস অফিসার থেকে আইএএস অফিসার হতে গেলে কেন্দ্রীয় সরকারের অনুমতিও প্রয়োজন হয়। কেন্দ্রের তরফ থেকে অনুমতি এলেই ডাব্লুবিসিএস থেকে আইএএস পদমর্যাদায় উত্তীর্ণ হওয়া যায়। সম্প্রতি কেন্দ্র অনুমতি দেওয়ার পরেই রাজ্যের তরফ থেকে দশজন অফিসারকে আইএএস পদমর্যাদায় উত্তীর্ণ করা হলো। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলের নামের ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে একটি বেল আইকন আসবে, সেই বেল আইকনে ক্লিক করলে একটি অল লেখা আসবে, সেখানে ক্লিক করবেন। তাহলে এই চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর এই চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।